ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ক্যারিবিয়ান সাগরে সামরিক শক্তি বাড়াচ্ছে। চব্বিশ অক্টোবর শুক্রবার যুক্তরাষ্ট্রের সবচেয়ে নতুন এবং বিশ্বের বৃহত্তম বিমানবাহী রণতরী জেরাল্ড ফোর্ড ক্যারিয়ার গ্রুপকে ল্যাটিন আমেরিকায় পাঠানো হয়েছে। এটি ক্যারিবিয়ান সাগরে মাদক বিরোধী অভিযানের প্রয়োজনের তুলনায় অনেক বড় একটি সামরিক পদক্ষেপ, যা এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য নিয়ে উদ্বেগ সৃষ্টি করেছে। এই সামরিক মহড়ায় আটটি অতিরিক্ত যুদ্ধজাহাজ, একটি পারমাণবিক ডুবোজাহাজ এবং অত্যাধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানও যোগ দিয়েছে। ওয়াশিংটন দীর্ঘদিন ধরে ভেনেজুয়েলা সরকারকে মাদক পাচারকারীদের আশ্রয় দেওয়া এবং গণতন্ত্র নষ্ট করার অভিযোগে অভিযুক্ত করেছে। পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল জানিয়েছেন, এই বিশাল সামরিক উপস্থিতি যুক্তরাষ্ট্র এবং পশ্চিম গোলার্ধের নিরাপত্তার জন্য ক্ষতিকর অবৈধ কার্যক্রম শনাক্ত এবং দমনে সাহায্য করবে। মাত্র কয়েকদিন আগেও এই রণতরীটি ইউরোপের জিব্রাল্টার প্রণালী দিয়ে যাচ্ছিল। এতে পাঁচ হাজারেরও বেশি নাবিক রয়েছে। সেপ্টেম্বরের শুরু থেকে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী সন্দেহভাজন মাদকবাহী জাহাজে দশ বার হামলা চালিয়েছে, যার বেশিরভাগই ক্যারিবিয়ান সাগরে। এই হামলায় প্রায় চল্লিশ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে কিছু ভেনেজুয়েলার নাগরিক ছিল বলে পেন্টাগন জানিয়েছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বারবার অভিযোগ করেছেন, যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতা থেকে সরাতে চাইছে। ওয়াশিংটন মাদুরোকে মাদক পাচার ও অপরাধী গোষ্ঠীর সঙ্গে জড়িত থাকার অভিযোগে তার গ্রেফতারের জন্য পুরস্কারের পরিমাণ বাড়িয়ে পঞ্চাশ মিলিয়ন ডলার করেছে। যদিও মাদুরো এই অভিযোগ অস্বীকার করেন। ভেনেজুয়েলার প্রতিবেশী দেশ কলম্বিয়ার সঙ্গেও যুক্তরাষ্ট্রের সম্পর্কে সম্প্রতি উত্তেজনা বেড়েছে। ট্রাম্প কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোকে অবৈধ মাদকের নেতা বলে অভিহিত করেছেন, যা কলম্বিয়ার সরকার আপত্তিজনক বলে মনে করছে। ট্রাম্প গত তেইশ অক্টোবর বৃহস্পতিবার বলেছেন, মাদকের কার্টেলগুলোর বিরুদ্ধে সামরিক অভিযানের জন্য যুদ্ধের ঘোষণার প্রয়োজন না থাকলেও শীঘ্রই স্থলভাগে অভিযান চালানো হতে পারে। উল্লেখ্য, ভেনেজুয়েলা হল বিশ্বের সবচেয়ে বেশি প্রমাণিত তেলের মজুদ থাকা দেশ। দু হাজার তেইশ সালের তথ্য অনুযায়ী এখানে প্রায় তিনশো বিলিয়ন ব্যারেল তেল মজুত রয়েছে, যা বিশ্বের মোট মজুদের প্রায় বিশ শতাংশ।